শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের দ্বাদশ আজ্ঞা বা বাণী পর্ব পাঁচ। পর্ব পাঁচে আপনারা পঞ্চম আজ্ঞা বা বাণী সম্পর্কে সম্পূর্ণ ধারণা লাভ করতে পারবেন। তবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আপনাদের বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের পঞ্চম আজ্ঞা বা বাণীটি হল, চরিত্র পবিত্র ব্যক্তির প্রতি জাতিভেদ করিও না। আমরা সকলেই একই ঈশ্বরের সন্তান। ভারতবর্ষ বৈচিত্র্যময় দেশ, বিভিন্ন জাতি, বিভিন্ন ভাষাভাষীর, বিভিন্ন ধর্মের, বিভিন্ন বর্ণের এক কোটি তিরিশ লক্ষ মানুষের বসবাস। এত বৈচিত্র্যের মধ্যেও মূল মন্ত্র এক জাতীয় ঐক্য। আমরা ভারতবাসী। ভারত আমাদের মাতৃভূমি। এই মাতৃভূমিতে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান যে কোনো জাতি বা সম্প্রদায়ের লোক হোক না কেন, সচ্চরিত্রবান হলে তাকে ঈর্ষা বা ঘৃণা না করাই শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের এই আজ্ঞার মূল কথা। বিশ্বের সকল মানুষই জানেন ভারতবর্ষ ধর্ম ধার্মিকে দেশ, ধর্ম নিরপেক্ষ দেশ। সেই দেশ ব্রাহ্মণ্যবাদের ফলে এক হিন্দু জাতিকে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র চার বর্ণে ভাগ করে একটা মহাপাপ সৃষ্টি করা হয়েছে। ফলে মানুষে মানুষে হিংসা, দ্বেষ, দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে। শাস্ত্রগ্রন্থে শূদ্রদেরকে তিন বর্ণের দাস বলে উল্লেখ করা হয়েছে। উচ্চ বর্ণের হিন্দুরা শূদ্রদের অপোষ্য, অচ্যুত, চণ্ডাল জাতি বলে ঘৃণা করত। হিন্দুদের হিন্দুদেরকে কোনো সামাজিক কাজকর্মে, দেবতা মন্দিরে, এমনকি লেখাপড়ার জন্য বিদ্যালয়ে ঢুকতে দেওয়া হতো না। মানুষের সকল অধিকার থেকে বঞ্চিত করা হয়। ফলে নিম্ন বর্ণের এই অবহেলিত, উপেক্ষিত, শোষিত কর্মজীবী মানুষগুলো দলে দলে ইসলাম ধর্ম গ্রহণ করতে শুরু করলো। কলির মানুষের এহেন দুর্গতি দেখে অষ্টাবিংশ মন্বন্তরের পর ক্ষীরোদ ঈশ্বর শ্রীহরি স্বনামে হরিচাঁদ নামে সেই শূদ্রের ঘরে অবতীর্ণ হন। তিনি তৎকালীন সমাজ সংস্কৃতি ও ধর্মীয় ব্যবস্থার বিরুদ্ধে সংগ্রাম করে সমাজের আমূল পরিবর্তন করেন। দলিত পতিতদের পৃথক ধর্মমত দিয়ে মতুয়া নামে একটি স্বতন্ত্র জাতি গঠন করেন। এই বিশ্বপ্রেম, বিশ্ব ভ্রাতৃত্বের মহাজাতিতে মানুষে মানুষে ভেদ, বৈষম্য, উঁচু নিচু, স্পৃশ্য অস্পৃশ্য, হিংসা দ্বেষ বলে কোনো কিছু নেই। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর বলতেন, দলিত পতিতদের কোনো জাত নেই, মতুয়ারা সব এক জাতি, ভিন্ন ভেদ নেই। জাত বেজাতের উন্মাদনা সৃষ্টি করেন কায়েমি মৌলবাদী স্বার্থবাদীরা। তারা মানুষকে ছোট বড়, স্পৃশ্য অস্পৃশ্য ভেদাভেদ করে দাবিয়ে রাখতে চায়। আমরা সবাই একই ঈশ্বরের সন্তান। প্রত্যেকটি ধর্মকে আশ্রয় করে এক একটা ধর্মভিত্তিক স্বতন্ত্র জাতি সৃষ্টি হয়। বর্তমান বাংলাদেশ ও ভারতে দশ কোটি মতুয়া ভক্ত আছে। বিশ্বের সকলেই আমরা সকলের আত্মীয়। অতএব হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, পৃথিবীতে যত জাত জাতি আছে, একটাই জাতি, সেটা হলো মানব জাতি।
নরাকালে ভূমণ্ডলে যতজন আছে, এক জাতি বলে মান্য পাবে মোর কাছে। মতুয়ার নীতি এই শোনো সর্বজন, কুলে বংশে ধনে মানে হোক হীন জন। পবিত্র চরিত্র যদি সেই ব্যক্তি হয়, তার অন্ন খেলে দিলে দোষ নাহি হয়। পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর নাম সংকীর্তনের শত আকর্ষণী শক্তির দ্বারা জাতিতত্ত্বের গণ্ডি রেখা চূর্ণি করে জাতি বর্ণ নির্বিশেষে সকলকে এক হরিভক্ত পতাকা তুলে এনেছেন, পতাকা তলে এনেছেন এবং মানবতার আদর্শে উদ্বুদ্ধ করে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, কায়স্থ, তেলি, মালি, মুসলমান ছত্রিশ জাতিকে এক পংক্তিতে বসিয়ে মহোৎসবের মহাপ্রসাদ গ্রহণ করাতে সক্ষম হয়েছেন। শ্রীধাম ওরাকান্দিতে তথা যায় ছত্রিশ জাতে প্রসাদ খাচ্ছে এক পাতে। গোসাই জগদীশ ঠাকুর কুবের তিন করির তোরানি, খেয়ে গোসাই নাচিতেছে প্রেমানন্দে। চরিত্র পবিত্র ব্যক্তিকে জাতিভেদ করা উচিত নয়, সেই তত্ত্ব বলছে। একদিন ভগবান গুরুচাঁদ ভক্তবৃন্দ নিয়ে জয়পুর তারক কর্তা বাড়ি বসে আছেন। সেই সময় যশোর সম্মিলনী হাই স্কুলের প্রধান শিক্ষক বেদজ্ঞ ও সুপণ্ডিত অমৃতলাল মুখার্জি দৈবক্রমে সেখানে উপস্থিত হন। গুরুচাঁদ ঠাকুরের দিকে অপলক দৃষ্টিতে চেয়ে থাকেন। হঠাৎ দেখে অজানুলম্বিত বাহু, চৌরাস কপাল, রক্তরাঙা জুত বিভূষিত অপরূপ রূপ দেখে হঠাৎ গিয়ে পায়ে প্রণাম করেন। শ্রী শ্রী ঠাকুর বলেন, কি করেন, কি করেন?
আপনারা বর্ণের শ্রেষ্ঠ অভিজাত বংশ, কুলীন ব্রাহ্মণ। আমি একজন ক্ষুদ্র নমশূদ্র, আমাকে প্রণাম করছেন কেন? মাস্টার মশাই অকপটে স্বীকার করলেন, হ্যাঁ, আমরা বর্ণের শ্রেষ্ঠ ব্রাহ্মণ। এই কুলের গর্বে গর্বিত হয়ে নিজেদের শ্রেষ্ঠ মনে করি, কিন্তু পরাশক্তিশালী মানুষই সবার শ্রেষ্ঠ। আপনার মধ্যে আমি মহাচিহ্ন বলি দেখতে পেয়েছি। এসব চিহ্ন মানুষের পক্ষে ধারণ করা সম্ভব নয়, তাই স্বয়ং ব্রহ্ম ভেবে আপনাকে প্রণাম করেছি। নিশ্চয়ই বুঝিনু আপনি দেবনারায়ণ। বিদগ্ধ পণ্ডিত অমৃতলাল মুখার্জির কথায় প্রমাণিত হয়, চরিত্রবান ব্যক্তিকে জাতিভেদ করা উচিত নয়। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আপনাদের বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন।